কিন্তু ফোনটা তো খারাপ হয়ে যাবে, আর ফোনটা খারাপ হয়ে গেলে তো তোমাদেরকে ভিডিও কে দেখাবে? সত্যি
তো এই হচ্ছে সেই ঝর্ণার পাশে একটা গার্ডেনের মতো আছে না কি জানি না, রাস্তা আছে এই দিকটায়, কি আছে জানি না, আমি যাইনি আগে। এদিকে যাবো। ওই যে দেখো রাস্তাটা খুব সুন্দর। ওইদিকে একটা জায়গা আছে বোধহয়,
না,
ওই যে উপরে একটা কিছু একটা আছে। চ চ চ।
না আসলে আমার ভিজতে মন চাইছে, কিন্তু ফোনটা তো খারাপ হয়ে যাবে, আর ফোনটা খারাপ হয়ে গেলে তো তোমাদেরকে ভিডিও কে দেখাবে? সত্যি কোথা থেকে পাবে?
জলের মধ্যে মাছ, মাছগুলো কামড়াচ্ছে এত, আমার তো মনে হচ্ছিল সাপ, ওই কারণে আমার সাপকে খুব ভয় লাগে। কোন দিকে রাস্তা?
রাস্তায় এসে এইদিকে ওই পাগল কি রয়েছে কোথায় আছে, কোথায় আছে নোংরা অনেকে গেছিল ওইদিকে, দেখো ওইদিকে দেখছি তো আসলে
ওই যে পাবলিক আসছে
পড়ে যায় না গো রাজা গো, পড়ে যায় না।
এদিকে। আগে কিচ্ছু নেই বলছে, ওই যে কয়েকজন পাবলিক ওদিকে গেছিলো, বলছে এদিকে কিছু নেই। আর উপরে রাস্তাও নাকি ওদিকে নেই, রাস্তা তো থাকবেই অবশ্যই। দেখো জায়গাটা কি সুন্দর। আর ওই যে জলগুলো সব গড়ি গড়ি এদিকে চলে যাচ্ছে।